আজ আমি এমন একজন নারীর কথা বলবো যিনি জীবনের একেবারে অন্ধকার সময় থেকে উঠে এসে বিশ্বের সবচেয়ে সফল লেখক হয়ে উঠেছেন। তিনি হলেন জোয়ান ক্যাথলিন রাউলিং, অর্থাৎ J.K. Rowling. তিনি বিখ্যাত উপন্যাস হ্যারি পটারের জনপ্রিয় লেখিকা। একসময় তার জীবনে ছিল শুধুই ব্যর্থতা। তিনি গল্প লিখতে ভালোবাসতেন। যখন তিনি হ্যারি পটার লিখতে শুরু করেন, মাত্র 25 বছর বয়সে তার মা মারা যান। এই শোকে তিনি ডিপ্রেশনে চলে যান, কিন্তু তবুও লেখা ছাড়েননি। এরপর রাউলিং বিয়ে করেন একজন পর্তুগিজ সাংবাদিককে, কিন্তু বিয়েটি অল্প কদিনের মধ্যেই ভেঙে যায়। তিনি তার ছোট্ট মেয়েকে নিয়ে স্কটল্যান্ডে থাকতে শুরু করেন। একজন সিঙ্গেল মাদার, কোনো জব নেই, কি খাবেন, কিভাবে সংসার চালাবেন কিছুই বুঝতে পারছিলেন না। সবচেয়ে অন্ধকারময় দশার মধ্যে দিয়েই তিনি দিন কাটাচ্ছিলেন, কিন্তু লেখা ছাড়েননি। মেয়েকে ঘুম পাড়িয়ে সারা রাত জেগে তিনি হ্যারি পটার কমপ্লিট করার নেশায় মেতে ওঠেন। 5 বছর পরে যখন এই লেখা শেষ হলো, তখন তার জীবনে ঘনিয়ে এলো আর এক অন্ধকার দশা। কারণ 12টি প্রকাশনাই তার এই লেখাকে ছাপতে অস্বীকার করল। বারবার রিজেক্ট হবার কারণে রাউলিং হতাশ হয়ে পড়েন। এমনকি সুইসাইড করার চিন্তাও তার মাথায় এসেছিল। কিন্তু তিনি সেসব ভুলে আবারও একবার চেষ্টা করেন। 13 নম্বর প্রকাশকের কাছে এই উপন্যাসটি দিলে একটা ম্যাজিক ঘটে যায়। প্রকাশকের 8 বছরের মেয়েটি এই হ্যারি পটার গল্পের প্রথম পর্বটি পড়তে শুরু করে এবং তারপর তার এত আনন্দ হয় যে সে তার বাবাকে বাধ্য করে এই বইটি ছাপানোর জন্য। সৃষ্টি হয়ে যায় ইতিহাস। বেস্ট সেলিং বুক হিসাবে পরিচিত হয় হ্যারি পটার। J.K. Rowling এক মুহূর্তে নিঃস্ব থেকে বিলিয়নিয়ার হয়ে যান। এই গল্পটি আমাদের প্রত্যেকের জীবনের অনুপ্রেরণা। হাজারো ব্যর্থতা থাকলেও আমাদের এগিয়ে যেতে হবে। একজন নিঃস্ব মা তার মনের জোরে পরাজয়কে জয় করেছেন। তাই নিজের উপর বিশ্বাস আর অদম্য মনের জোর থাকলে সব কিছুই করা সম্ভব। তুমিও এইভাবে তোমার জীবনের গল্পটি লিখে ফেলো এবং একজন সফল ব্যক্তি হয়ে ওঠো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। অনুরোধ রইল একটি লাইক করার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। চলে আসবো নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন।